আমরা তো বড় আল্লাহর কাছে দোয়া দুরুদ করিয়া বড় সিন্নি সখাত করিয়া আওলাদ হল পাই, আওলাদ পাওয়ার পরে এরে মুসলমান বানাইয়ার নি না ইহুদি বানাইয়ার না নাসারা বানাইয়ার, এদিকে আমরা আর খবর নাই। আল্লাহর কাছ থেকে খুঁজিয়া আনলাম, আল্লাহর কাছ থেকে দোয়া করিয়া আনলাম, সিন্নি সহাত করিয়া পাইলাম। আল্লাহ যখন দিলা তার যে হক মা বাবার উপরে, মা বাবা এই হক আদায় করতে রাজি হইন না। এই দুনিয়ার স্বার্থের মধ্যে পড়িয়া, দুনিয়ার বেজালের মধ্যে পড়িয়া, দুনিয়ার সহলের মধ্যে পড়িয়া মা বাপে আওলাদর যে হক আছে এই হকরে পাউরি লাইন। উপযুক্ত হওয়ার আগ পর্যন্ত, বালিগ বালিগ হওয়ার আগ পর্যন্ত যাবতীয় জিম্মাদারি মা বাবার উপরে, এই মা বাপে তারে শিক্ষা দিতা, তারে মুসলমান বানাইতা, তারে নমাজ শিকাইতা, তারে হালাল হারামর পরিচয় দিতা, তারে সতর্ক কর্তা, আদব আখলাক তারে শিক্ষা দিতা, তারে শিকাইতা। আমরা কিতা করি, মা বাপে এখানে ইয়া দরবার লাগাই দিই আওলাদ হলেও নয়, গালাগালি করি একজনে আর একজনে বাদ বাদ ভাষা ব্যবহার করিলাই আওলাদে শুনইন, বেয়াদবি করি আওলাদে শুনইন। এখন এই আওলাদে নিজের মা বাপে যেখান কররা ওখান শিকিব নি না আর এক দেশের ব্যবহার শিকিব? কোন চাই মা বাপর ব্যবহার শিকিব নি না না মা বাপর ব্যবহার। গতিকে যারারে রব্বুল আলমিনে মা বাপ বানাইলেইছেন, আজ থাকি যতক্ষণ অজানাত ঘটি গেছে সমস্ত চারি দিন রব্বুল আলমিনের কাছে মাফি চাইবা, ভবিষ্যতে যাতে আমার আওলাদে আমার আমার আওলাদর সামনে আমার ব্যবহার কোনোদিন বাদ হইত না, আমার আওলাদর সামনে আমি কোনোদিন নমাজ ছাড়িতাম না, আমার আওলাদে আমারে রোজা ভাঙ্গিয়া খাইতে দেখত না, আমার আওলাদে আজান ফলের এক বাই আর আমি আরো বাই খেলিত যাই আর বাজারও যাই আর গফ বইয়া সময় খাটাই আর এইরকম আমারে পাইত না। যদি আমার আওলাদে এইরকম পায় যে আমার বাপেও গফ করিয়া সময় খাটাইন মসজিদও আজান পড়ে যাইন না, আমার বাপেও ফজরের আজান পড়ে তাইন মুখ ঘুরি ঘুমাইন, আমার মা এ ওয়াক্ত নমাজ পড়ইন না, যে সময় তান জানে হইল দুই হাত পড়িলে অন্যায় নাই, কুটুম আইলে তো আর বাড়িত নমাজ নাই, সিন্নি সকাত হইলে তো আর বাড়িত নমাজ নাই, বিয়া লাগলে তো আর ই বাড়িত নমাজের কোনো প্রশ্ন নাই। ই ই আওলাদ কোন চাইন এখন সংশোধন হইবার কোনো লাইন আছে নি? মুসলমান হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, আল্লাহর হাবিবে আমরারে সতর্ক করে দিতরা, এই মা বাবার কারণে আওলাদ হল ইহুদি বনন, নাসারা বনন, মজুসি বনন। হে আমার উম্মত হল, তুমি তাই সতর্ক বনি যাও, তোমার তানোর কারণে আমার উম্মত হল, আমার ছোট ছোট উম্মতর বাচ্চাই নহল ইহুদি নাসারা যাহাতে বনন্যা, বেদিন বনন্যা, দিন তাকি তারা দূর হইন্যা। গতিকে আমরা সতর্ক হওয়া দরকার। যদি আমরা সতর্ক হয়ে যাই তাহলে আমরা আওলাদ হল অটোমেটিক সতর্ক হয়ে যাইবা।
দিনদার বনি যাইবা। আমরার আওলাদ হল হাফিজ বনবা, কারি বনবা, মুফতি বনবা, মুহাদ্দিস বনবা, মুফাসসির বনবা, বড় বড় আলিম বনবা। এরার কারণে দেশের মধ্যে শান্তি আল্লাহ নাজিল করবা। পড়ুকা সুবহানাল্লাহ। হুক্কানি আলিম বা আমল আলিম, আলিম তো জেসা পড়া শেষ করলে তো আলিম খোয়া শুরু, কিন্তু যদি ইলম আর আমলে মিল খায় না, ইলম আর আমলে মিল খায় না, সবরও জানা আছে নমাজ পাঁচ ওয়াক্ত নমাজ ফরজ, যেগুলো আমল করেন পাঁচ ওয়াক্ত পড়িতরা ও জানায় আর করায় মিল খাইল, গতিকে তান জানা খামো লাগছে। আর জানিয়া যদি আমল করেন না তাহলে তান শাস্তি ডবল আছে। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত হল আপনার খেদমত জোড় হাত আমি জানাইয়া যাই, আর সবে এই কথার কথাগুলার দিকে খেয়াল করবা। পয়লা দিল রে ঠিক করবা, নিয়ত রে পরিষ্কার করবা, নিয়ত রে শুদ্ধ বানাইবা। আর একলগে কোনো কাম করা সম্ভব হয় না, আস্তে আস্তে একটা একটা গুনাহ করিয়া ত্যাগ করার চেষ্টা করবা। মানুষে মদ খাইয়াও মদ খাওয়া ছাড়তে পারে, চুরি করিয়াও চুরি করা ছাড়তে পারে, কিন্তু একটা চেষ্টা করতে লাগবো। চেষ্টা ছাড়া কোনো কাম হয় না। মান জাদ্দা ফাওয়াজাদ, যে চেষ্টা করে তার ফল পায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল এই সমস্ত আমরা করে পড়ি খেনে সবরও জানা আছে। নমাজ ছাড়ি দিলে আমরা শাস্তি কিত হইব, রোজা ছাড়লে কিত হইব, আমরা বাদ যদি চলি আমরা চরিত্র খারাপ হয়, আমার আর আওলাদ ধ্বংস হয়ে যাবে, এইখান নিজে বুধ ভাই। কিন্তু এরপরে ওইটা করতাম পারি না কেন, সংশোধন হয় না কেন? আল্লাহর যাতে আমরা রে হুঁশিয়ার করে দিতরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও আমার বিশ্বাসী বান্দা হল, আল্লাহ মায়ার ডাক দিতরা, যারা কলমা পড়িলেইছুন, নবী মানিলেইছুন, নবী মানিয়া এক আল্লাহর রে স্বীকার করিলেইছুন, এরা রে মুমিন হইয়া ডাক দিতরা। ও আমার বিশ্বাসী বান্দা হল, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহর ইয়াদ তাকি ইয়াদ কিতা দি করেন, অন্তর দিয়া, দিল দি ইয়াদ করেন, মুখ দি জবান নাম ইয়াদ নাই, দিল দি স্মরণ করার নাম হইল কিতা ইয়াদ করা। তো আল্লাহর যাতে ফরমাইন, হে আমার মায়ার বান্দা হল, বিশ্বাসী বান্দা হল, তোমা তানরে আমার ইয়াদ তাকি মাল এবং আওলাদ এই দুইটা জিনিসে বরবাদ করে না জানি। এতে বোঝা গেল আল্লাহ তাকি গাফিল করার দুইটা জিনিস কিতা, একটা হইল কি মাল, দ্বিতীয় নম্বর আওলাদ।
মাল আল্লাহ দিয়া আমরারে পরীক্ষা করেন, এই মাল দিয়া পরীক্ষা করেন, আমার বান্দায় আমারে স্মরণ রাখেনি, আমি তার উপরে যে জিম্মাদারি দিছি, এই মালের উপরে যে তা হক দিছি, এই সমস্ত দিকে হে লক্ষ্য রাখেনি, না তার আইয়াসির মধ্যেই মাল রে খরচ করে। আওলাদ রব্বুল আলামিনে বান্দারে দিয়া আল্লাহর যাতে পরীক্ষা করেন, আমি আওলাদ দিলাম, আমার বান্দায় আওলাদ পাইয়া আমারে পাউরে নি না আমারে স্মরণ রাখে, এই সমস্ত পরীক্ষা করেন। আল্লাহর যাতে মানুষ জাতিরে আশরফুল মখলুকাত বানাইছেন, সবচেয়ে সম্মানী জীব। এই জাতির উপরে অন্য কোনো মখলুকর সম্মান নাই, সবর উপরে সম্মান হইল কি মানুষ জাতির। কিতার দ্বারা আল্লাহ মানুষ জাতিরে আকল দান করছে, দিমাগ দিছে। এই দিমাগর কারণে, দিমাগর সাহায্যে মানুষ আসমানও কিতা আছে কিতা না, জমিনের নিচে কিতা আছে কিতা না, এক ঘন্টার কাম এক সেকেন্ডে করিলার, এই সমস্ত গুণ এই দিমাগ আল্লাহর যাতে দান করার কারণে, বাদবালা তমিজ করার শক্তি দেওয়ার কারণে আল্লাহ এত সম্মান দান করছে। পড়কা সুবহানাল্লাহ। একটা কথা চিন্তা করকা, আল্লাহ আমরারে আকল দিছে, বিবেক দিছে, বুদ্ধি দিছে, আর এই সমস্ত দিয়া আমরার মর্যাদা সবর কাছে বাড়াই দিছে, আমরা আশরফুল মখলুকাত। যদি একজন মানুষের আছে টাকা পয়সা থাকে, আর এই টাকা পয়সা সম্পর্কে তার জ্ঞান থাকে না, তার জানা থাকে না, হে এই টাকা পয়সা খরচ করার ব্যয় করার উপযুক্ত হাত বার করতে পারে না, এই মানুষের কাছে এই টাকা পয়সা থাকার কোনো অর্থ আসেনি, কোনো অর্থ নাই। একজন মানুষ বাড়ির থেকে বাইর হইছে, বাজারও যাইতো, তারে যদি রাস্তাত খেয়েও প্রশ্ন করে, ওবা বাজারও কিতার লাগি যাইতায়, জবাব যদি দে না আমি তো কিচ্ছু জানি না কিতার লাগি যাইতাম, কোন জানি মানুষ রে পাগল কইবানি না? না পাগল, কারণ পাগল মানুষ ছাড়া ইলা বেখামা বার হইত না, আউরি বেদিশা হইয়া ঘুরত না, উদ্দেশ্য ছাড়া আঠিত না। আমরা আজকে এই জায়গার মধ্যে যে গুরু আইয়া জমা হইছি, নিশ্চয় আমরা একটা উদ্দেশ্য লইয়া আইছি। যদি উদ্দেশ্য ছাড়াই তে আমরাও পাগল মানুষের মতো, যদি উদ্দেশ্য ছাড়াই তাহলে ও টেকালা যে টেকা খরচ করা বুঝে না, কোন খাতে খরচ করতে জানে না, তার মতো। আমরার উদ্দেশ্য ঠিক করতে লাগবো।
যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের বাণী শোনার উদ্দেশ্যে, আমরা জীবনের সংশোধন করার উদ্দেশ্যে দিনী মাহফিলও হাজির হইলে আল্লাহ আল্লাহর রসুলের রেজা হাসিল করতাম পারমু, আখেরাত পাইমু। এই ধরনের নেক উদ্দেশ্য লইয়া যদি আমরা এই জায়গার মধ্যে আইয়া বই, তাহলে এই ঠান্ডা খাওয়ার আমরা এই সময়ের ব্যয় করা খামো লাগবো। উদ্দেশ্য ছাড়া কোনো মানুষ কামিয়াব হইতে পারে না। এর লাগি আমরা লাগি দিল রে পরিচয় করা জরুরি। আমরা দিল একটা লগে আছে কি না একটা আমরা জানা জরুরি। নমাজ আগে মুরব্বী হলে প্রশ্ন কর্তা, নমাজ খ মন, যে বুধবাই তো হইতো নমাজ এক মন, আর না তো এগু বহুত বড় নয় মন দশ মন হইয়াও বুঝ দিতে পারতো না। গতিকে মুসলমান হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল। নিয়ত এমন এক জিনিস, মানুষের দিল ঠিক করিয়া যদি বালা নিয়ত করিলায়, বাহ্যিকভাবে জিনিসটা খারাপ যদি হয় তবে নিয়ত বালা করার কারণে রব্বুল আলামিনে তারা বালা আমলের জাযা দান করিলেন। বলুকা সুবহানাল্লাহ। সাধারণ বুঝার লাগি উদাহরণস্বরূপ আপনার আর একটা আমি কথা কইয়ার, একজন মানুষে অন্যজনরে যদি মারে, চড় মারে, একটা কামটা বালা করলো না বাদ করলো শুনছেন? বালা করছে নি? সারা বুঝলা না নি আমার মা? একজন মানুষে একটা হুরুতায় যদি আর একটা হুরুতারে চড় মারে, এই কামটা বালা করলো না বাদ করলো? বাদ করছে। বাপে যদি শাসনের লাগিয়া তার ছেলেরে, মায়ে যদি তার ছেলেরে শাসনের লাগি চড় মারে, একটা বালা করছে না বাদ করছে? বালা করছে। নিয়ত বালা। শাসনের উদ্দেশ্য করার কারণে, বালা উদ্দেশ্য থাকার কারণে বাদ জিনিসও বালা হয়ে যায়। আর এতে প্রমাণ হইল, যদি আপনি বালা কোনো কাম করেন আর আপনার নিয়ত শুদ্ধ থাকে না, নিয়ত বালা থাকে না, বালা কাম ওটাও বাদ হয়ে যাইব, বালা কামটাও বাদ হয়ে যাইব। যেমন নমাজটা কি বালা কাম কিছু হইতে পারে না, এত বালা জিনিস। আল্লাহর খাসা লইবার সব থেকে বড় একটা জরিয়ে হইল কি নমাজ। গতিকে এই নমাজটা কি বালা কাম আর কোনো কিছু হইতে পারে না। মানুষরে দেখাইবার লাগি, মানুষরে ঠগিবার লাগি, মানুষরে বেলকি দেখাইবার লাগিয়া যদি কেউ নমাজ পড়ে, নমাজ খাড়া হয়ে যায়, লম্বা লম্বা কিরাত পড়ে, মানুষে দেখিয়া হইতা ই তো বড় এক বুজুর্গ, আল্লাহরে বড় ডরায়, বড় লম্বা লম্বা ইবাদত করে, এই নিয়তে যদি নমাজ পড়ে শুনছেন কামটা বালা হইব নি? বালা হইত না। গতিকে আমরা যে কোনো কাম করি, যে কোনো কাম করি, এই কামের মধ্যে আমার উদ্দেশ্য শুদ্ধ না ভুল এটা আমি তমিজ করিয়া করতাম। মাতটা বোঝা গেছে নি পঞ্চায়েত?
আল্লাহর হাবিব জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল। মাদ্রাসাত পড়িতরা, আলিম হইতরা, হাফিজ হইতরা, মাওলানা বনরা, মুফতি বনরা, যদি পড়া থামাইয়া উদ্দেশ্য তাকে আমি অমুক জায়গাত যাইম, বড় আলিম হইয়া অমুকর লগে বহস কর্ম, মুনাজারা কর্ম, আমি ফতোয়াবাজি কর্ম, আমার গাঁয়ের মধ্যে আমি বড় বনতাম, এই জাতীয় যদি উদ্দেশ্য লইয়া বড় হাফিজ সাহেব হয়ে যান, কারি সাহেব হয়ে যান, মৌলানা হয়ে যান, ময়দানে মাসরও হদিস শরীফের মধ্যে এই ধরনের বুড়া খেয়ালাত লইয়া যারা এই দিন রে তামসা বানাইব, রব্বুল আলামিনে উন্দা মুখে এরারে দুজখের মধ্যে ডালিব। পড়ুকা নাউযুবিল্লাহ। কারি সাহেবে পড়িতে সময় লম্বা টান দিছেন মানুষে আমারে খুব, আমি তো বহুত সুন্দর কিরাত পড়তাম পারি। এই ধরনের কিরাত পড়ার কারণে, এই বুড়া নিয়তর কারণে ময়দানে মাসর তানে উন্দা মুখে জাহান্নাম ডালা হইব। এখন আন্দাজ করইন, কারি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফতি সাহেব এনতানোর নিয়ত বেশ কমার কারণে টানটানোর যখন এই অবস্থা, আমরা বাকিগুলোর কোন অবস্থা হইব? নিয়তর বেড়াচেরায় আমরা কোন অবস্থা হইব? এর লাগি বুখারী শরীফের প্রথম হাদিস, আল্লাহর হাবিব জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সমস্ত মানুষ জাতির সমস্ত আমলের দারমাদার হইল নিয়তের উপরে। নিয়ত যদি বালা হয়ে যায় তার সমস্ত বালা, নিয়ত যদি বুড়া হয়ে যায় তার সমস্ত আমল বেকার। এর লাগি আমরা লাগি জরুরি হইল আমরা নিয়ত শুদ্ধ বানানোর চেষ্টা করা। আল্লাহর হাবিব জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল রব্বুল আলামিন। আমরা মানুষের দিলও কিতা আছে না আছে কইতাম পারিনি, কোয়া যায় না, দিলর মাত কোয়া যায় না, একমাত্র আল্লাহ হইতে পারেন। একজনের অন্তরও দিল কিতা আছে না আছে আল্লাহ ছাড়া কেউ হওয়া সম্ভব নি, সম্ভব নয়। দিলর মাত আল্লাহ জানেন। কিন্তু আল্লাহ মানুষের বডির মধ্যে যে চেহারা দিছেন, মুখ দিছেন, মুখমণ্ডল, এই চেহারার চেহারাটারে রব্বুল আলামিনে মানুষের অন্তরের আয়না বানাই দিছেন। বড় সুবহানাল্লাহ। চেহারারে আল্লাহর যাতে দিলর আয়না বানাই দিছেন। জেলা মানুষে তার চেহারার মধ্যে কোনো দাগ আসেনি, কোনো অসুবিধা আসেনি, আয়না চাইয়া বুঝিলায় মানুষের অন্তরও কি আছে না আছে, মানুষের চেহারা চাইলে একটা অনুভব করা যায়। একজন মানুষের দুঃখের খবর যদি পায় তাহলে তার মুখটা মলিন হয়ে যায়, খালা হয়ে যায়। কোনো মানুষের খুশির খবর যদি পায় তাহলে তার মুখটা হাসি মুখ হয়ে যায়, হয়নি না না?
এইরকম আমার এত সময় পর্যন্ত যা আলোচনা করছি আপনার আর বুঝো আর নি মাটিটা। এখন একটা কথা জিকাই, আমরা দেশও এইটা আছে, আওলাদ দেখলে মানুষে মা বাপর পরিচয় পাইলাইন, পাইনি না না? এই একটা আওলাদ দেখলে তার মা বাপ বালা মানুষ না বাদ মানুষ পরিচয় পাইলেন। গতিকে মা বাপও সতর্ক হওয়া দরকার, আওলাদও সতর্ক হওয়া দরকার। মা বাপর মধ্যে যদি কোনো নোকসান থাকে, বদ আমলের অভ্যাস হয়, খারাপ চলার অভ্যাস থাকে, চরিত্র খারাপ থাকে, তাহলে সংশোধন হয়ে যেতা। আওলাদ পাওয়ার আগে যদি সংশোধন হয়ে যান তাহলে আপনার আয় বারবার হইত নাই। আওলাদ পাওয়ার পরে আপনি সংশোধন হইলে মানুষে পাত্তা পাইলি বা আপনার আপনি কিলা আসলা এখন কিলা হইছেন। কারণ আওলাদ হল মা বাপর আয়না। মা বাপর মধ্যে যদি মা বাপর চরিত্র ঠিক থাকে, মা বাপর মধ্যে আদব আখলাক ঠিক থাকে, ইসলামী তহজিব থাকে, নমাজ রোজা ঠিক থাকে, হালাল হারামর পরিচয় থাকে, উষার নিসার পরিচয় থাকে, খানদান ঠিক থাকে, তাহলে আওলাদ দেখার মাত্র মানুষে বুঝি লইব এই বাপটা বালা, এই বাচ্চাটা বালা খানদানোর মানুষ, এর মা বাপ বড় বালা মানুষ, যার কারণে তার মধ্যে এই আসর পাওয়া যায়। এর লাগিও আল্লাহর হাবিব জনাবে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় আমরারে মূল শিক্ষা দিলেইছেন, ইশারা দিলেইছেন, সাবধান করে দিছেন। আমরার দেশও এটা তো হামেশাও হয়, বিয়া শাদি দেওয়া লাগে সৰুতা বড় হওয়ার পরে বিয়া শাদি দিলে ফুয়ারে বিয়া দিতা কইনা চাইন, কইনা চাইতে আমরার দেশ কিতা গিয়া চাইন, দন দন আসেনি, কইনাগু সুন্দর নি, চাইননি না না কইন চাইন, ও তো ওটা চাইন, কইনাগু সুন্দর আসেনি, দন জন দন আসেনি, অবস্থা বালা আসেনি, এরপরে চাইন আমল খাসলত কিতা। আল্লাহর হবিবে ফরমাইন, যদি তুমি তাইন ইলা কইনা চাও তাহলে এই তিনটা জিনিস তুমি তাইন দেখিও, মাল আসেনি, খুবসুরত সুন্দর আসেনি, তিন নম্বর হইল এগো দিনদার নি। যদি প্রথম দুইটা ক্যান্সেল হয়ে যায়, প্রথম দুইটা যদি পাওয়া যায় না, যদি এই বাড়ির মধ্যে এই মেয়ের মধ্যে মালও পাওয়া যায় না, খুবসুরতিও পাওয়া যায় না, সৌন্দর্যতাও পাওয়া যায় না, কিন্তু দিনদারি পাওয়া যায়, তাহলে এই দিনদারিরে তর্জি দিয়া তুমি তাইন অগ্রাধিকার দিয়া তুমি তাইন গছিলাইও। দিনদারিরে অগ্রাধিকার দিয়া তুমি তাইন গছিলাইও। কারণ পরবর্তী যে আল্লাহ সন্তানাদি দান করবা। এই পাত্রী যদি, এই মেয়েটা যদি দিনদার হইয়া থাকে তাহলে আওলাদ বালা হইব, দিনদার যদি হয় না তাহলে আওলাদে মার আসর পাইব, এই দুনিয়ার মধ্যে শান্তি হইত নাই, আখেরাতও শান্তি হইত নাই। এর লাগি আমরা সবেও চাই আজকে এই জায়গার মধ্যে সাতজন কোরআন শরীফের হাফিজ হইয়া বারইয়া যাইত্রা, আপনার দেশের গৌরব, এলাকার গৌরব, আপনার সহযোগিতায় অতখান হইছে। সবে হইলা চাইন যে আমার এগো ফুয়া হাফিজ সাব হইত, সবে ওইখান চাইন বালা আলিম হইত, বালা অলি হইত, নামি আলিম হইত, মহক্কিক আলিম হইত, আল্লাহর মায়ার বন্দা হইত। চাইন নি না চাইন না? সবেও চাইন, আমরা সবেও চাই, কিন্তু চেষ্টা আমরা করে পড়ে যাই। সবেও বালা বালা জিনিস সবেও চাই, কিন্তু চেষ্টা দিয়া হলে আমরা করে পড়ে যাই। সবেও চাইবা বলে বড় অলি আল্লাহ হই দিতা, কিন্তু মেসাবর কাছে জিকানির পরে আল আউলিয়া কেরামর কাছে পরামর্শ লোয়ার পরে যে সময় জিকাইবা বলে আমি বড় আলিম হইতাম, আমার ওলা কোনো আলি পদ্ধতি বাতাই যে কোয়া, যখন হইবা বলে ও মক্তবটা কি তুমি হদিস পর্যন্ত পড়িয়া যাইতা, এরপরে বড় আলিম হইবা, হইবে ইটা তো আমার সম্ভব নাই। বড় আক্তা ধনী হইতা চাইবা, কিন্তু মেহনত করিয়া ধনী হইতে রাজি হইন না। আমরা চেষ্টার ব্যাপারে আমরা পরে পড়ে যাই। তো আল্লাহর হাবিব জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত হল আমি সবর কাছে, নারী পুরুষ বেটাইন বেটিন সবর কাছে আমি অনুরোধ জানাই। আর আজকে মাইকিনও লাগানি হয়েছে নিশ্চয় আমরা মা বোন হলে হুনরা, গতিকে আমি সবরে সম্বোধন করি কইয়ার আমরা যখন চাই আমরা রাওলা দখল বালা আলিম হইতা, হাফিজ হইতা, কারি হইতা, আল্লাহর মায়ার বান্দা হইতা, তাহলে আমরা নিজে পয়লা সতর্ক হওয়া দরকার, আমরা সংশোধন হওয়া দরকার। আমরা গেজারে হারাম তাকি পাক করা লাগবো, আমরার চরিত্র রে ইসলামী চরিত্র বানাইতে লাগবো, আমরা নমাজি বনতে লাগবো, রোজাদার বনতে লাগবো, হারাম তাকি বাঁচতে লাগবো, মিশা মাছ ছাড়া লাগবো। আমরা সমস্ত দূষণীয় শরীয়তে যত বাধা দিছে, যত নিষেধ করছে, ইতারে পরিত্যাগ করতে লাগবো। এরপরে আমরা আওলাদ পাইমু, আমরা রে আল্লাহ যে আওলাদ দিবা, এই আওলাদর প্রতি আমরা আশা রাখতাম পারমু যে এইগুলো বালা আলিম বানাইতাম, বালা হাফিজ বানাইতাম, কারি বানাইতাম। এর লাগি আল্লাহর হাবিব জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল আমি এক হাদিস শরীফ থেকে সামান্য তিলাওয়াত করছি। আল্লাহর হাবিবে ফরমাইন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই দুনিয়ার জমিনও যত সন্তান জন্ম নেন সবরে রব্বুল আলামিনে ফিতরতে ইসলামের মধ্যে সৃষ্টি করছেন। আল্লাহর হুকুম হাকাম মানিয়া এই ইলম মারিফত হাসিল করার, ইলমে দিন হাসিল করার, শরীয়ত মোতাবিক চলার এই সমস্ত ক্যাপাসিটি, এই সমস্ত শক্তি দিয়া রব্বুল আলামিনের সমস্ত সন্তান হলর এই জমিনের মধ্যে পাঠায়। তে সব মুসলমান হইন না খেনে। আল্লাহর হাবিবে ফরমাইন, ফা আবাওয়াহ, এই সন্তানর মা বাপর দোষ।